আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আদিনি কুল্লি আদব, আমরা আদবওয়ালা, এই জন্য চুপচাপ বসে থাকি। এখন আমরা ধরে রেখেছি, ছেড়ে দিলে রসুলের সিংহরা কে ছিঁড়ে ফেলে দেবে। এখনো অনেক ওলামায়ে কেরামরা আছেন যারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বাংলাদেশ নয় সারা পৃথিবীতে উদযাপন করেছেন। শুধু আমরা এতটুকু বলতে চাই, রব্বে করিমকে জিজ্ঞেস করলাম, আল্লাহ কোরআন নিয়ে এত কন্ট্রাডিকশন কেন? আমরা কেন আলাদা হয়ে যাচ্ছি? এই তো সে কোরআন যে কোরআন পড়ে আবু বকর সিদ্দিক সিদ্দিক আকবর হয়েছিলেন, এই তো সে কোরআন যে কোরআন পড়ে হযরত ওমর ইবনে খাত্তাব ফারুক আযম হয়েছিলেন, এই তো সে কোরআন যে কোরআন পড়ে হযরত ওসমান গনি যুন্নুরাইন হয়েছিলেন, এই তো সে কোরআন যে কোরআন পড়ে শের খোদা আলী হায়দার কাররার হয়েছিলেন, এই তো সে কোরআন যে কোরআনের জন্য বদরের তিনশো তেরো জন থেকে কারবালার বাহাত্তর পর্যন্ত সংগঠিত হয়েছিল। সেই সময় ফায়াজ ও বারকাত দিলে এখন কেন বান্দার মধ্যে ফায়াজ ও বারকাত দিচ্ছে না? কেন কোরআনের মধ্যে কন্ট্রাডিকশন তালাশ করছে? তখন দেখতে লাগলাম আমাদেরকে তরিকাতের মুত্তাকিনরা আউলিয়া কামিলিনরা পড়াতে লাগলেন। যখন দেখলাম কোরআনের মধ্যে অনেক রকমের কনফিউশন আছে, যেমন কোরআনে পাকে আছে ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর হাতের জিকির আছে। যেমনি ভাবে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহর কোন অস্তিত্ব সম্পর্কে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কাউকে জন্ম দেয়নি, কারো থেকে জন্ম নেয়নি। আবার একই কোরআনে পাকের মধ্যে আমরা কেউ কেউ বলে থাকি কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, সেখানে পড়ে আছি। আবার কেউ কেউ কোরআন থেকে কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, সেই দলিলও দিয়ে থাকি। জিজ্ঞেস করলাম, মাওলা এই কন্ট্রাডিকশন কবে দূর হবে, কিভাবে দূর করব? আলিফ লাম মিম ইয়াসিন তাহা, এভাবে তো আমাদেরকে পড়িয়ে রেখেছো, কিন্তু আমরা কোনটা বলবো? আল্লাহু রাসূল আলাম। উলামায়ে কেরামরা এগুলো জানেন যে হরফে মুকাত্তাআত, মুতাশাবিহাত, মুহকামাত কিছু হরফিয়াত আছে, কিন্তু কিছু বিষয় আছে যেগুলোকে নিয়ে রেড জোন বলা হয়, আকীদা বানানো যাবে না। এজন্য আকীদা আহলে সুন্নাত আমাদেরকে এটাই শিক্ষা দেয়। আমাদের রাহবার ইমামগণরা বলছেন যে আমাদেরকে এটাই শিক্ষা দিচ্ছে হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের কাছে যেতে হবে, তাহলে কনফিউশন থাকবে না। যখন ওলিয়া আল্লাহদের কদমে গেলাম, শাইখ তরিকাতদের কদমে গেলাম, পড়তে লাগলাম, বুঝতে লাগলাম, তখন বলতে লাগলেন যে দালিকাল কিতাবের দিকে খেয়াল করো, এটা সেই কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। বললাম হ্যাঁ, যেটা কোরআনে আল্লাহ তাবারক ওয়া তাআলা হুজুরে পাককে তালাশ করেছেন, বলেছেন হুজুরে পাকের উপরে কোরআন নাযিল হয়েছে। আরশে যখন আরশের মালিক লৌহে মাহফুজ থেকে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক আয়াত কারিমাগুলি এই জমিনের শেষ চিঠি শেষ বার্তা আমাদের জন্য পাঠাচ্ছিলেন, পেয়ারা নবী সিনা মোবারকে পাঠিয়েছেন। ইমামগণরা ডাক দিয়ে বলে, নাদান বান্দা বুঝোস নাই কোরআন কার কথা বলা হচ্ছে? পড়তে লাগলাম, বুঝতে লাগলাম, আউলিয়া কামিলিনরা শিখাতে লাগলেন। কোরআন যখন অবতীর্ণ হয়েছে সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কি? তখন বলছেন হাযাল কালাম কালামুল্লাহ, আল্লাহর কালাম। যখন এটা জানতে পারলাম, বুঝতে পারলাম, শেষ কথা এক দেড় মিনিটে বুঝে যান, তখন আমাদের সমস্ত কিছু কন্টিনিউশন থেমে যাবে, সব মুসলমানরা এক কাতারে চলে আসতে পারবো। যখন বলতে লাগলেন ইমামগণ আমাদেরকে শিখাতে লাগলেন যে এইটাই সে কোরআন, বললাম হ্যাঁ, আমার হুজুর থাকাকালীন অবস্থায় তো এই কোরআন ছিল না, এই কোরআন একত্রিত ছিল না, কিতাব বই একত্রিত হওয়ার আগে আমার রসুল আরবি ফিফটি ইয়ার্স লেটার, পঞ্চাশ বছর ইন্তেকালের পঞ্চাশ বছর পর পর্দার পরে জাহিরি আবু বকর সিদ্দিকের হুকুমে ওসমানী গানি এটা লিপিবদ্ধ করেছেন, চারখানা করে পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। আজকে অনেক হয়ে গিয়েছে, কিন্তু হাকিকত এখন আমরা বুঝতে পারি নাই। আল্লাহর ওলিরা ডাক দিয়ে বলছেন এখনো বুঝত নাই কোন কিতাবের কথা, কোন কোরআনের কথা বলা হচ্ছে। আল্লাহ ওয়ালারা ডাক দিয়ে বলছেন জালিকাল কিতাব দ্বারা রব্বে কারীম বুঝাতে যাচ্ছেন এটা সেই নবী, লা রাইবা ফীহি, যেই নবীর মধ্যে সন্দেহ তালাশ করিস না। বারোই রবিউল আউয়াল আমার নবী এসেছেন উম্মতের হেদায়েতের জন্য, গিয়েছেন শাফাআতের জন্য। যখন নবীকে চিনতে পারলাম তখনই আমাদের কাছে সবকিছু ক্লিয়ার হয়ে গেল। এজন্যই তো কোন আশিক বলেছেন, নিসার তেরি চহল পহল পর হাজারো ঈদে রবিউল আউয়াল সিওয়ায়ে ইবলিস কে জাহাঁ মে সবই তো খুশিয়াঁ মনা রহে हैं। সুবহান।